পাট পাট আজকে পাটের পুজো, যাতে আমাদের একটা কাঠামো যাকে আমরা বলছি মাটি দেওয়া হলো আজকে সকাল থেকে আজ পাট নিয়ে ব্যস্ত আমরা। হ্যাঁ, পাটের পুজো আজকে মাঠে, আজকে থেকেই পুজো আরম্ভ হয়ে গেল আজকে দিনটায়, কারণ রথের না রথের দিনেই একটা আমাদের কি বংশ পরম্পরা থেকে চলে এসেছে এটা, হুম বংশ পরম্পরা থেকে চলে এসেছে আমাদের কাঠামো, সেই জন্য আজকের দিনটাই আমাদের এক উৎসব বলে আমরা পালন পালন করে থাকি। আমাদের এখানে এটা মাকে ঘিরে গল্প হয়েছে আমাদের যে ছশো বছরের কথা। এরা আমাদের একটা ব্রাহ্মণ পরিবারে একটা মেয়েকে গ্রাস করেছিল, কারণ স্বপ্নে দেওয়া এটা। তো ব্রাহ্মণ পরিবারের মেয়েকে যখন সন্ধ্যা দিতে যখন যখন আসে তখনই গ্রাস করেন। তার যখন মা বাবা খুঁজতে আরম্ভ করেন বা গোটা গ্রামবাসী যখন খুঁজতে আরম্ভ করেন, তখনই পেট কাটি তার তার মা বাবা স্বপ্ন এসে বলেন কি কোথায় যায়নি, আমার পেটে আছে, আমার পেট থেকে বার কর। তখন যখন বুক থেকে যখন পেটের নাই পর্যন্ত বার করা যায় যখন, তখন তখন মেয়েটা মারা যায়। এবার যদি বলে প্রমাণ বলতে একটা আমাদের যে পেটে পেটকাটি মায়ের যে ওড়না সেটা খেতে পারেনি ঠিক মতনভাবে, সেই জন্য পেট কেটে তাকে মেয়েটাকে বার করা গেছে, মারা গেছিলো। তাও তাও মেয়েটাকে সমাধি দেওয়া হয়েছিলো। আমাদের যে বলি প্রথা, ওই দিন থেকে আমাদের বলি প্রথা আরম্ভ হলো, আর ওই দিন থেকে মা পেটকাটি আরম্ভ হলো। এখানে বিভিন্ন ধরনের মানুষ আছে, কলকাতা, তারপরে বোম্বাই থেকে, দিল্লি থেকে, কোনো এখানে মানুষ যে কীভাবে আসে কলকাতা, বোম্বাই, ভেলোর, এখানে অনেক বিভিন্ন ধরনের মানুষ আসে সব।